এক নৃশংস খুনের ঘটনা সংঘটিত হল শ্রীভূমির নাগরা এলাকায়। নাগরা এলাকায় নিজের জন্মদাত্রী মাকে নৃশংসভাবে হত্যার অভিযোগ উঠল মেয়ের বিরুদ্ধে। অভিযুক্ত মুন্নি বেগম তার মা রুপি বিবিকে গত শুক্রবার ছুরি দিয়ে কুপিয়ে খুন করে বলে পুলিশের প্রাথমিক ধারণা। খুনের পর মায়ের লাশের পাশেই দুদিন ছিল ওই অভিযুক্ত মেয়ে। গত রোববার ঘর থেকে দুর্গন্ধ ছড়ালে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত মুন্নিকে গ্রেফতার করে নিয়ে যায়। Bureau report, Barak vision.
মারা গেছইন, ই বেটির নাম অইলো রুফি বিবি। তে তারার তো অ্যাকচুয়ালি তারার বাবা মারা গেছইন, আব্দুল শুক্কুর না কি, মোটামুটি তারার বাবা মারা গেছইন। আর তারা দুইজন ওইখানো থাকইন দীর্ঘদিন থাকি। মেয়েটার একটু মেন্টালি, সবে গ্রামের মানষে, প্রায় মানষে দেখছইন মেন্টালি একটু প্রভাব আছে। তো কয়েকদিন তানি ও মেয়েটারে তাইর মায়ে ডরাইয়া তাইর অন্য জায়গাত গিয়া থাকে, কাম কাজ করি খায় নি। তা গ্রামের মানষে প্রায় মানষে চাইন, অনেক গ্রামের মানষে অনেক সময় দেইন তারারে। আর মেয়েটা, ও মেয়েটার মা আবার আইছে মেয়ের টানে, কইছে দে, ইগু একলা ঘরো থাকতে পারতো না, আমি আই, আবার থাকছে আইয়া। ও থাকার পরে মোটামুটি কয়েকদিন তাই অনো থাকের খার। আর গ্রামের মানষে গতদিন, গত শুক্রবারে এই ঘটনাটা আমরা এখানে হইছে। আবার শনিবারে সকাল তানি মানষে কইছেন যে অত মেয়েটারে বেটি করে দেখা যায় না, কারণ কিতা গিয়া একটা মেয়ে গিয়া ওলা টান মারি দেখছে, ও গিয়া দেখছে ডেড বডি। ওখান, ও এরপর তাই তো এই মানে পুরা অঞ্চলও জিনিসটা স্প্রেড হইছে যে এরকম এরকম ঘটনা হইছে। টোটালি এই যে এই মেয়েটাই তার মারে হত্যা করছে।
কি দিয়ে হত্যা করছে?
আইদা দিয়া। আইদা দিয়া এমনভাবে করছে যেটা মাথা আগলাই লিছে। আর অ্যাকচুয়ালি এগু মেন্টালি, মেয়েটা পুরো ফুললি মেন্টালি।
মানে আজকেই এটা,
আজকেই ধরা পড়ছে সকালে। তার মানে এটা বোঝা গেছে শুক্রবারে ঘটনাটা হইছে। এর ভিতরে মানুষে অ্যাকচুয়ালি তো তারা একদম নিত্যন্ত মানুষে মনে করছে যে অন্য বাড়িত গিয়ে হয়তো কাজ কাম করিয়া খার, বেশ ফলো করছে না। আর মানুষে না দেখার কারণে মহিলারে আবার ও সকালে একটা ওখান লাগা বাড়ির একটা বেটি গিয়া কইছে গিয়া দেখি কোনো গু আসইনি ঘরো, গিয়াও দেখছে ডেড বডি। গিয়া গিয়া চিৎকার দিয়া মোটামুটি গ্রামের মানুষ সব জমাইয়া জিনিসটা স্প্রেড হইছে। এখানে তো লোকাল আমরা আউটপোস্টও দাঁড়ো লগে লগে জানিয়া গিয়াও আমরাও পিছনে হইয়া।